মাত্র তিন সেকেন্ডেই বলে গরম পানি।
মাত্র তিন সেকেন্ড, ওয়াদাবদ্ধ।
তিন সেকেন্ডে ওয়াদাবদ্ধ হবে তো?
তিন সেকেন্ডে গরম পানি না হলে এটা আসারটা ভাইঙ্গা ফেলবেন ভাই, আসার দিয়া।
জুয়েল ভাই, মার্কেটে কি চলে এখন?
ভাই গরম পানির গিজার চলে, গিজার, গরম পানির গিজার ভাই,
মার্কেটে কি চলে? মানে এই শীতে মার্কেট কাঁপানো অফার নিয়ে চলে আসছে কিন্তু জুয়েল ভাই। আর দেখতেই পাচ্ছেন গরম পানির গিজারের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আপনি যত কোয়ান্টিটি একদম পাইকারি দামে থাকবে নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট,
আপনার বাসায় বৃদ্ধ মা বাবা আছে, ওনাদের দিবেন, মন থেকে দোয়া করবে।
একেবারে মন ভরে, মন ভরে।
যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাইরা কিন্তু এই গিজারগুলা পাঠাতে পারবে ঢাকার বাইরে।
এই প্রবাসী ভাইদের জন্যই এটা। তাদের, তারা তো মা বাবারে মনে করেন যে কি বলুম, আল্লাহর পরেই মা বাবা ভাবে, সেবা যত্ন।
আচ্ছা, মানে অনেক সেবা যত্ন করতে চায় কিন্তু দূরে থেকে করতে পারে না, সেজন্য আপনি এগুলা দিয়েও কিন্তু সেবাটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেবাটা
জুয়েল ভাই, মার্কেটে কি চলে এখন?
ভাই গরম পানির গিজার চলে, গিজার, গরম পানির গিজার ভাই,
মার্কেটে কি চলে? মানে এই শীতে মার্কেট কাঁপানো অফার নিয়ে চলে আসছে কিন্তু জুয়েল ভাই। আর দেখতেই পাচ্ছেন গরম পানির গিজারের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আপনি যত কোয়ান্টিটি একদম পাইকারি দামে থাকবে নাকি ভাই?
Hundred percent.
ভাই অ্যাড্রেসটি বলবেন শুরুতেই।
ভাই ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট মসজিদ মার্কেটের দোতলায় TAWAKKUL ELECTRONICS, পঁয়ষট্টি নম্বর শপ।
আচ্ছা, মাত্র তিন সেকেন্ডেই বলে গরম পানি।
মাত্র তিন সেকেন্ড, ওয়াদাবদ্ধ।
তিন সেকেন্ডে ওয়াদাবদ্ধ হবে তো?
তিন সেকেন্ডে গরম পানি না হলে এটা আসারটা ভাইঙ্গা ফেলবেন ভাই, আসার দিয়া। আর এই গিজারে, এই গিজার আজ এই শীতে ধরতাম না ভাই।
আচ্ছা ঠিক আছে।
আমার অনেক দর্শকরা বলতেছে ভাই আপনি তো একটা গিজারের ভিডিও দিতে পারেন।
জি আচ্ছা,
আমি ওই দর্শকের কথা রেখে আবার গিজারে নামলাম।
গিজার তো অনেক ধরনের আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তিনটা গিজার হয়।
আচ্ছা, প্রথমেই কোনটা দেখাবেন?
এটা হয় হলো শাওয়ার আর কল।
শাওয়ার, মানে এই পাশে শাওয়ার আছে, এই পাশে কল আছে।
হ্যাঁ, যারা গোসলের মেনলি দরকার হলো ভাই কিসের জন্য?
জি আচ্ছা
গোসল আর উঁচু, এই জন্য এটা মেনলি দরকার ভাই,
ঠিক আছে। আপনার বাসায় বৃদ্ধ মা বাবা আছে, ওনাদের দিবেন, মন থেকে দোয়া করবে।
একেবারে মন ভরে, মন ভরে।
যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাইরা কিন্তু এই গিজারগুলা পাঠাতে পারবে ঢাকার বাইরে।
এই প্রবাসী ভাইদের জন্যই এটা। তাদের, তারা তো মা বাবারে মনে করেন যে কি বলুম, আল্লাহর পরেই মা বাবা ভাবে, সেবা যত্ন।
আচ্ছা, মানে অনেক সেবা যত্ন করতে চায় কিন্তু দূরে থেকে করতে পারে না, সেজন্য আপনি এগুলা দিয়েও কিন্তু সেবাটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেবাটা সেবাটা
আচ্ছা ভাই, এটাতে গরম পানি কিভাবে বের হয় একটু বলেন তো?
এই একটু দেখেন, এই যে এখানে চাপ দিবেন, এই যে দেখেন এখানে চাপ দিবেন, এটা হ্যাঁ অন অফ, রেড গরম, ব্লু ঠান্ডা, hot in cold, hot in cold, ঠিক আছে ভাই।
জি, এটা কি অন অফ? আচ্ছা, ঠান্ডা, মানে আপনি গরমের সময় ইউজ করতে পারবেন, ঠান্ডার দিনে ইউজ করতে পারবেন। আচ্ছা
আর এটা কলের ভিতরে ঢুকায় দিবেন, এটা কলটা খুলে এটা ঢুকায় দিবেন, এই যে ওয়াশের নাট আছে, নাটটা লাগায় দিবেন, খরচ নাই ভাই, দুই পয়সা খরচ নাই যা এইখানে।
জি জি আচ্ছা ঠিক আছে। জাস্ট ইলেকট্রিক মিস্ত্রি দিয়ে আপনি নিজেও করতে পারবেন, ইলেকট্রিক মিস্ত্রি দিয়েও করতে পারবেন।
আর হ্যাঁ, আর একটা ভালো তার দিয়ে একটা মাল্টি প্লাগ করবেন, যেগুলি আপনারা ইয়া ফ্রিজ চালান, যারা ওভেন চালান, ওই ধরনের একটা মাল্টি প্লাগ এটাতে লাগাবেন।
আচ্ছা জি আচ্ছা ঠিক আছে। এটা শাওয়ার, শাওয়ার দিয়েও কি গরম পানি বের হবে?
এটা শাওয়ারে অবশ্যই
জাস্ট এখান থেকে সুইচ আছে, এটা অন অফ করে দিলেই হবে।
অন অফ করার জন্য
আর এখানেও গরম পানি বের হবে, উজু করা, গোসল করা সবকিছুই করতে পারবেন একটা কল দিয়েই।
সব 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 কল দিয়ে তিন সেকেন্ডে ভাই, তাও কি তিন সেকেন্ড।
আচ্ছা তিন সেকেন্ডে। প্রাইসটা কত এটার?
ও আজকে এটা প্রাইস ধামাকা থাকবে ভাই।
কত দিবেন ভাই?
পাঁচ
মার্কেটে আঠাইশশো তিন হাজার চলে, আপনি কত দিবেন ভাই?
ভাই, এটা তো আগের প্রাইস, এখন সাড়ে তিন হাজার টাকা বেচে।
জি জি, মানে শীত বাড়লে দাম বাড়ে যায়।
আমি তো রিসেন্টলি ভিডিও করতেছি ঠান্ডার সময়। হ্যাঁ, প্রতি শীতের আইটেমটা প্রতি মিনিটে বাড়ে, গরমের প্রোডাক্টটা প্রতি মিনিটে বাড়ে।
জি আচ্ছা,
আমি যদি আরো এক সপ্তাহ আগে এই ভিডিওটা করতাম বা এক মাস আগে যদি ভিডিওটা করতাম অর্ধেক দাম, এখন ডাবল দাম হয়েছে ভাই।
জি ডাবল দাম। আচ্ছা কত?
আজকে এটা প্রাইস দেবো কত ভাই? একদম।
পঁচিশশো, পঁচিশশো।
তারপরও তারপরও ওই যে দুই মাস আগে যে ভিডিও করছে ভাই, কত লোক বলে কল বাবা, কত লোক বলে এই বাবা সেই বাবা নাথান বাবা।
জি জি
আমি কিন্তু কোনো বাবা না ভাই, আমি হলাম একটাই মিনিমাম প্রাইস।
আচ্ছা,
আমার নাম যদি হয় মিনিমাম প্রাইস, প্রাইস বাবা, একটাই থাকবে প্রাইস বাবা।
প্রাইস বাবা। আচ্ছা ঠিক আছে, ঝটপট প্রাইসটা বলে ফেলেন এটার।
আমার প্রবাসী ভাইদের কেউ ঠকাবেন না। হ্যাঁ, আজকে এটা দিব একদম মিনিমাম প্রাইস ভাই দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ,
দুই হাজার পঞ্চাশ, মানে তিন হাজার পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্ট দুই হাজার পঞ্চাশ টাকায়।
দুই হাজার পঞ্চাশ টাকা। এটা আরো দুই মাস আগের ভিডিও তো এই প্রাইস দেয় নাই।
ঠিক আছে। আচ্ছা
আমি এই মাত্র রিসেন্টলি এই ভিডিও করলাম। কবে কয় তারিখে ভিডিও করলাম ভাই?
আচ্ছা, আজকে সাতাইশ তারিখ,
আজকে তারিখ কত? আজকে সাতাইশ তারিখ। ভিডিওর ভিতরে বলে দিলাম ভাই সাতাইশ তারিখের মালের রেট কত?
দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এটা হোলসেল কিনা আছে দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা
আমি এটা কিনলাম, এটা লাভের অঙ্কটা হাদিয়া দিলাম, আমি লাভের অঙ্কটা হাদিয়া দিলাম।
জি জি ঠিক আছে।
ওকে, এরপর আরেকটা দেবো শুধু কল ভাই, শুধু কল, বেসিং শাওয়ার, আর এটা হলো বেসিং কল।
এরপর কোনটা আছে ভাই? আচ্ছা শুধু কল, ওইটা হচ্ছে শাওয়ার সহ, আর এটা হচ্ছে কল।
এই যে বেসিং কল, বেসিং কলটা, হ্যাঁ বেসিং কলটা এটা দিবেন আর অন করবেন অফ করবেন, বেসিং কল সব সেম, সিমিলার, একই জিনিস।
জি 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 আচ্ছা, অফ করবেন, সবকিছু সেম। প্রাইসটা কত এটার?
এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
কত? আঠারোশো পঞ্চাশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ,
সাতাইশ তারিখের ভিডিও এটা, Hundred percent home delivery.
home delivery. ঠিক আছে ভাই, এটা কি জিনিস?
ভাই আরেকটি প্রোডাক্ট ভাই, এটা ওয়াটার মানে কি বলবো, ওয়াটার মানে গরম পানির যে এটা গিজারটা যে এত সুন্দর, আমি মানে না দেখলে বুঝতে পারবো না ভাই।
জি জি, কালারটাও সুন্দর। পোর্টেবল নাকি? এখানে দেওয়া আছে instant portable geyser.
হ্যাঁ এটা হ্যাঁ instant Portable geyser, এটা মাথা নষ্ট।
আচ্ছা, এটাও কি তিন সেকেন্ড?
এটাও তিন সেকেন্ড, মাত্র তিন সেকেন্ড।
মাত্র তিন সেকেন্ড।
এই দেখেন, এটা খালি দিবেন, এখানে পাইপ লাগাবেন, আর একটা পাইপ থাকবে কোথায়?
জি, কলে থাকবে।
কলে। একটা পাইপ থাকবে কলে। এই যে এই পাইপটা আমি ঝুলায় রাখছি আমার গলায়, এটা আমি রাখছি কোথায়?
আচ্ছা আচ্ছা, এটা থাকবে কলে আপনার গলায়।
আমার গলায়।
জি
আমি এখন খুললাম, খুলে এই যে ভাইয়া এটা থাকবে এখানে, আর এটা থাকবে কলে, আর এটা থাকবে কারেন্টের লাইনে,
আচ্ছা, খোলার পরে ওকে কলে থাকবে। আচ্ছা তো আচ্ছা, এটা হচ্ছে একটা সুইচ বোর্ডে দিয়ে দিবেন আর কি, যে মাল্টিপ্লাগে।
বোর্ডের সুইচ, আর কিচ্ছু না, কোনো খরচ নাই ভাই, কোনো খরচ নাই।
ঠিক আছে, এটা প্রাইস কত দিবেন ভাই?
এটা প্রায় তো সাড়ে চার হাজার টাকা দাম, সাড়ে চার হাজার টাকা দাম।
সাড়ে চার হাজার। আপনি কত দিবেন ভাই?
আমি তো দিব অফার প্রাইস ভাই, আমার কাজ ভাই অফার, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা চ্যালেঞ্জ প্রাইস।
জি, বাইশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না।
সাতাইশ তারিখের ভিডিওতে সবাই যদি মাল ভিডিও করে সাড়ে চার হাজার টাকা নিচে কেউ দিতে পারবে না।
আচ্ছা, সেল বেশি প্রফিট কম,
আমি প্রফিট কম, আমি কি করছি, আমি হাদিয়া, লাভের অঙ্ক হাদিয়া।
হাদিয়া। জি
হ্যাঁ, আমার প্রবাসী ভাইদের জন্য একটাই কারণ, যে কোনো লোক যেন বেশি দাম নিতে না পারে, ব্যবসা করেন বেশি লাভ নেবেন না।
আচ্ছা, ঠিক আছে, আজকে দিব প্রবাসী অফার, প্রবাসী ভাইদের জন্য।
প্রবাসী অফার, আজকে প্রবাসী অফার। এই দেখেন এটা কিভাবে সেটিং করবেন, এটা হ্যাঙ্গার আছে, এই যে হ্যাঙ্গার, হ্যাঙ্গার, হ্যাঙ্গারটা লাগাবেন, শুধু হ্যাঙ্গারটা লাগাবেন আর এটা এখানে সেটিং করে দিবেন, সুন্দর।
জি জি, একদম সহজ, একদম সহজ। আচ্ছা, এখানে ক্লিপ আছে। জি, বাহ সুন্দর।
আর এটা লাইন দিবেন কারেন্টে, আর এটা পাইপের লাইন যাবে।
কেউ চাইলে বিজনেসও করতে পারবে আপনাদের কাছ থেকে নিয়ে, হোলসেলে নিয়ে।
হান্ড্রেড পার্সেন্ট বিজনেস করবেন হোলসেলে নিয়ে।
ঠিক আছে, এখন তিনটা মডেল আছে আমরা দেখলাম, একটা হচ্ছে নরমালি কল, এটা হচ্ছে কল, আর একটা হচ্ছে গিজার সহ, গিজার না শাওয়ার সহ, শাওয়ার সহ।
এটা কল, এটা কল, এটা এটা হলো শাওয়ার, এটা কল, এটা শাওয়ার, আর এটা হবে
জি, এটা হচ্ছে পোর্টেবল গিজার।
পোর্টেবল গিজার।
মানে তিনটা আছে, যেটা খুশি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা বাইশশো পঞ্চাশ, আর এটা দেবো হলো, এটা হলো আপনার দুই হাজার পঞ্চাশ, আর এটা দেবো আঠারোশো পঞ্চাশ।
প্রাইসটা আবারও বলে দেন, কোনটার প্রাইস কত? বাইশশো পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে?
ভাই আমাদের ঢাকার বাইরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার থাকবে ভাই, আপনারা অবশ্যই নক দিবেন বা ভয়েসে বলে দিবেন, আমরা আপনাদের প্রোডাক্টটা পাঠিয়ে দেবো।
জি
আপনারা শুধু নাম ঠিকানা দিয়ে দিবেন, শুধুমাত্র জাস্ট মানে ডেলিভারি চার্জটা, ডেলিভারি চার্জটা আপনাদের আমাকে আমাদেরকে দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট খেয়ে দেবো।
ঠিক আছে, আচ্ছা জি ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। অ্যাড্রেসটি বলে দেন।
ঢাকা Khilgaon Taltala মার্কেটের অপোজিট মসজিদ মার্কেটের দোতলায় TAWAKKUL ELECTRONICS.
আচ্ছা
তারপর আমি একটা কথা বলবো ভাই, আমি এই যে প্রোডাক্টগুলি যে এত কম প্রাইসে দেই, কারণ কি ভাই, আমার কি লাভ হয় না ভাই?
জি বলেন।
আমার লাভ হয়, আমার লাভ হয় কোনটা জানেন?
সীমিত, একদম সীমিত প্রফিট। কোনটা?
আমার একটা চ্যানেল আছে ভাই, ইউটিউব চ্যানেল TAWAKKUL ELECTRONICS.
আচ্ছা জি
ইউটিউবে যে TAWAKKUL ELECTRONICS দেখবেন, ওখানে যে অবশ্যই ভাই আপনারা সাবস্ক্রাইবার করবেন, অবশ্যই আমাকেও আপনারা দেখেন, আমার চ্যানেলটাকে আপনারা দেখেন, ওটা আমার ছেলে চালায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আপনারা আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইবার করেন, ভালো ভালো প্রেজেন্ট পাবেন, গিফট পাবেন, ভালো প্রাইস পাবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, ওকে ধন্যবাদ।